চট্টগ্রামের প্রাচীনতম ইলমে দিনের এই বাগান, চট্টগ্রামের প্রাচীনতম ইলমে দিনের এই বাগান। বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ, বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ। চট্টগ্রামের প্রাচীনতম ইলমে দিনের এই বাগান, চট্টগ্রামের প্রাচীনতম ইলমে দিনের এই বাগান। বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ, বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ। চারিদিকে শিরক বেদাত যখনই বেড়ে গেল, আল্লামা শাহরুন সাহেব জালালো দিনের আলো। চারিদিকে শিরক বেদাত যখনই বেড়ে গেল, আল্লামা শাহরুন সাহেব জালালো দিনের আলো। পড়লে তাহার জীবনী, পড়লে তাহার জীবনী, জরে দু চোখেরই পানি, দিও জান্নাতের বাগান। বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ, বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ। সারা বিশ্বে ছড়িয়ে আছে এ জামিয়ারি সুনাম, অবদান আছে যার মহিবুল্লাহ তার নাম। সারা বিশ্বে ছড়িয়ে আছে এ জামিয়ারি সুনাম, অবদান আছে যার মহিবুল্লাহ তার নাম। দিনের পথে অটল যিনি, মাথা নত করে তিনি, দিনের পথে অটল যিনি, মাথা নত করে তিনি, আমির হেফাজত ইসলাম। বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ, বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ। যারা হলেন বাস্তবেতে দিনেরই বাহক, আয় বাবু নগরী নায়েবে পরিচালক। যারা হলেন বাস্তবেতে দিনেরই বাহক, আয় বাবু নগরী নায়েবে পরিচালক। বিনা স্বার্থে এই হেদমত ওস্তাদেরই এই মেহনত, বিনা স্বার্থে এই হেদমত ওস্তাদেরই এই মেহনত কবুল কর দয়াবান। বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ, বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ। মুফতি আজম মাহমুদ হাসান ধন্য তাহার জীবন, যোগ্য ঘরের যোগ্য সন্তান সবার ঘরে প্রয়োজন। মুফতি আজম মাহমুদ হাসান ধন্য তাহার জীবন, যোগ্য ঘরের যোগ্য সন্তান সবার ঘরে প্রয়োজন। ইলমি সাগর যাহার ভিতর থাকতে সময় করহ কদর, ইলমি সাগর যাহার ভিতর থাকতে সময় করহ কদর। দিনের পথে দাইমান বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ। বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ। চট্টগ্রামের প্রাচীনতম ইলমে দিনের এই বাগান, চট্টগ্রামের প্রাচীনতম ইলমে দিনের এই বাগান। বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ। বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ। বাবুনগর জামিয়া দেখলে জুড়াই সবার প্রাণ।